প্রিয় বন্ধুরা, আজ যে মেয়েটিকে নিয়ে কথা বলবো তাকে আপনারা কুসুম নামেই চেনেন। সিরিয়ালের তার নিষ্পাপ হাসি, শান্ত স্বভাব আর দুর্দান্ত অভিনয় মন কেড়েছে লাখো মানুষের। কিন্তু সিরিয়ালের কুসুম আর বাস্তব জীবনের তানিষ্কা তিওয়ারি দুটো মানুষ কিন্তু একেবারেই আলাদা। চলুন আজ তার লাইফস্টাইল, ক্যারিয়ার, ব্যক্তিগত অভ্যাস আর অজানা কিছু তথ্য জেনে নেওয়া যাক। তো বন্ধুরা, আর দেরি না করে লাইক দিয়ে ফুল ভিডিও দেখতে থাকো। তানিষ্কা তিওয়ারি ভারতে একটি মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকে তিনি খুব শান্ত স্বভাবের ছিলেন। পরিবারের সবাই শিল্প সংস্কৃতির প্রতি আগ্রহী হওয়া তানিষ্কার মধ্যে খুব ছোট থেকেই অভিনয়ের গিট গেঁথে দেয়। তার পরিবার তাকে সবসময় উৎসাহ দিয়েছে, এই কারণে খুব অল্প বয়সে কাজ করার সাহস পেয়েছেন। তানিষ্কার অভিনয় জীবন শুরু হয় মডেলিং দিয়ে। বিভিন্ন ছোট বিজ্ঞাপন, ফটোশুটে তিনি কাজ করেন। অডিশনে তার ইনোসেন্ট লুক, ন্যাচারাল অভিনয় এবং সংলাপ বলার সহজ দক্ষতা ডিরেক্টরদের মন জয় করে আর দেখা যায় তার নাম নির্বাচিত হয় কুসুম চরিত্রটির জন্য। এই চরিত্রটি তাকে এনে দেয় মূল পরিচিতি। যদিও সিরিয়ালে তাকে শান্ত স্বভাবের মেয়ে দেখা যায়, কিন্তু রিয়েল লাইফে তিনি বেশ এনার্জেটিক, ফ্রেন্ডলি এবং হাসিখুশি। সেটের সবাই তার পজিটিভ মনের ভক্ত। শুটিংয়ের ফাঁকে তিনি সহ অভিনেত্রীদের সাথে আড্ডা, মজার ভিডিও বানানো আর রিল শ্যুট করতে ভালোবাসেন। অনেক সময় ফ্যানেরা বলে কুসুম সিরিয়ালের তানিষ্কা তিওয়ারি বাস্তব জীবনে আরও কিউট। তানিষ্কার দিনে শুরু হয় খুব সাধারণভাবে। সকালে যোগা বা লাইট ওয়ার্কআউট করে নিজের শরীর ফিট রাখে। তারপর স্বাস্থ্যকর ব্রেকফাস্ট, যেমন ওটস, ফল আর নারকেলের পানি। তিনি বিশ্বাস করেন যদি মন ভালো রাখতে হয় শরীরকে আগে সুস্থ রাখতে হবে। তার লাইফস্টাইলে নিয়ম শৃঙ্খলা খুবই গুরুত্বপূর্ণ। সিরিয়ালে তাকে সাধারণ সাজে দেখা যায়, কিন্তু বাস্তব জীবনে তানিষ্কার ফ্যাশন সেন্স বেশ স্টাইলিশ। ইন্ডিয়ান এথনিক থেকে ওয়েস্টার্ন সব ধরনের পোশাকই তিনি আত্মবিশ্বাসের সাথে ক্যারি করেন। তানিষ্কা হেলদি খাবার খেতে পছন্দ করেন, তবে মাঝে মাঝে তিনি স্ট্রিট ফুডও খান। বিশেষ করে চাট আর মোমো তার প্রিয়। তিনি রান্নাও জানেন আর সময় পেলে নিজেই নতুন রেসিপি তৈরি করেন। খাওয়ার সময় মন ভালো থাকা জরুরি। তানিষ্কা ভ্রমণ করতে পছন্দ করেন। শুটিংয়ের চাপের মাঝে তিনি সমুদ্র বা যে কোনো ন্যাচারাল জায়গায় চলে যান। তার সোশ্যাল মিডিয়ায় আপনি পাবেন রঙিন ট্রাভেল ছবিতে ভরা এক দুনিয়া। তানিষ্কা সোশ্যাল মিডিয়ায় দারুণ জনপ্রিয়। The scene video, fashion photo সবকিছুই দ্রুত ভাইরাল হয়ে যায়। তার ফ্যান বেস প্রতিদিনই বাড়ে, কারণ তিনি সবসময় ফলোয়ারদের সাথে কানেক্টেড থাকে। তানিষ্কা তিওয়ারি আজ এক উদীয়মান তারকা। কুসুম চরিত্রেও তাকে শুধু পরিচিতিই দেয়নি, লাখো মানুষের হৃদয়ে জায়গা করে দিয়েছে। আপনারা কি কুসুমকে ভালোবাসেন? অবশ্যই কমেন্টে জানিয়ে দেন। এরকম আরও সেলিব্রিটি লাইফস্টাইল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।